আজকে আমি আমার ছেলেকে নিয়ে আসলাম, ও গাড়ি রেসিং করবে, এই জন্য আমি নিয়ে আসলাম লায়ন টায়ারে। ও গাড়ি রেসিং করতেছে, ওর গাড়ি রেসিং করতেছে, আমি আপনাদেরকে দেখাই। লায়ন টায়ার এটা কেরানীগঞ্জে অবস্থিত। শুক্রবার ছাড়া ও সময় পায় না, পড়ালেখা করে, এই জন্য ক আব্বু গাড়ি রেসিং ঠিক করবো, খেলাধুলা করব। আজকে আমি এই জন্য নিয়ে আসছি ওকে রেসিং রেসিংয়ে খেলার জন্য। কি এদিকে টানো, এদিকে টানো, এদিকে এদিকে টানো, হ্যাঁ সিধা রাস্তা ওইদিকে। হ্যাঁ কি হয়েছে, তুমি শুধু বাজাইয়ে দাও খালি। হ্যাঁ ও শিখতেছে, গেম খেলতেছে। হ্যাঁ ঘুরাও ঘুরাও, এদিকে ঘুরাও। হুম দেখি কি অবস্থা, কি পরিমাণ খেলতে পারে। মাহবুব মাদ্রাসার পরে ও একটু ঘোরাঘুরির জন্য আমি নিয়ে এসেছি ওরে রেসিং করার জন্য। দেখি। হ্যাঁ হ্যাঁ খেলো খেলো। হ্যাঁ এখানে অনেক গেম, ও গেম খেলতেছে। হুম আমি দেখানোর চেষ্টা করতেছি গেম খেলা। হ্যাঁ আমি দেখাচ্ছি মাহবুব কিভাবে খেলতেছে। হ্যাঁ এইভাবে খেলো, এইভাবে খেলো। হ্যাঁ আস্তে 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 খেলো। রেসিং করতেছে, রেসিং। হ্যাঁ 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 কোন দিকে তাকাও তুমি, কোন দিকে তাকাও। হ্যাঁ খেলো, চাপ দাও, চাপ দাও। রেসিং করা। হ্যাঁ গাড়ি রেসিং এত এত এই সমান সমানে রাখো তো গাড়ি দৌড়াইব, সমান সমানে রাখো। আমি দেখাই দিচ্ছি তোমাকে, দেখি। এই এবার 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 চাপ দাও। হ্যাঁ চাপ দাও। হ্যাঁ হ্যাঁ চাপ দাও, আমি দেখাই দিতেছি। এই এই রাখো, এই রাখো, এই রাখো, আর ঘুরেও না। হ্যাঁ হ্যাঁ।